এই অসহয়ায়বোধ আমি কি করে বোঝাই বলো তো? এই যে নিদারুন নিঃসঙ্গতায় আমার নিজেকে এত অসহায় লাগে, তোমার আর সময় হয় না আমার জন্য। আমি কি সবসময় আমার পাশে বসে থাকতে বলি তোমাকে? শুধু প্রচণ্ড মন খারাপের সময় একটু কথা বলো। আমার যখন নিজেকে অসহায় লাগে তখন একটু ভালোবাসো, কপালে চুমু খাও। এই ব্যথা আমি কি করে বোঝাই বলো তো? অপেক্ষার প্রহর দীর্ঘ হয়ে গেলে নিজেকে ফিরে পাওয়া যায় না। তুমি তো অপেক্ষায় উপেক্ষায় আমাকে ফেলে রাখো। আমার বুঝি কষ্ট হয় না? আমার ভীষণ কষ্ট হয়, তুমি তা বোঝো না। তুমি জানো আমি হতাশার অতল গহ্বরে ডুবে যাওয়া একটা মানুষ। আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দিতে চাইলে আহামরি বেগ পেতে হয় না। আমায় ভালোবাসো, আমায় একটু সঙ্গ দাও, আমার সাথে কথা বলো, আমাকে একা ছেড়ে দিও না। এই যে অনুভূতিরা ভীষণ ক্লান্ত, আমি কিছু বলার ভাষা হারিয়ে ফেলি, তোমাকে কোনোভাবেই বোঝাতে পারি না। আমার বুঝি কষ্ট হয় না? কতদিন হয় আমি ভালো নেই, তুমি তো বুঝলেও না। নিজেকে নিজের কাছে ভালো লাগে না আর। এ সব কিছুই শুধু তোমার একটি আলিঙ্গনেই দূর হয়ে যায়। তুমি একটু সময় দিলে, কথা বললে, পাশে বসে গল্প করলে, দেখা করলে আমার কি দুঃখ লাগতো বলো? তুমি একটুও বুঝলে না আমায়।